আমাদের শহরে বড় মানুষদের মধ্যে অনেকেরই অরগুণ নাই, বরগুণ আছে। ভালো করতে পারবো না, মন্দ করব, কি দিবি তা দে। যে ভাষা কথা আছে, এরা তারই সার্থকতা করেছেন। বাবুরা পরের ঝগড়া টাকা দিয়ে কিনে, গায়ে মানে না আপনি মোড়ল হতে চান। অনেকে আড়ি তুলতেও এই পেশা আশ্রয় করেছেন। যদি এমন পেশাদার না থাকত, তাহলে শিবকেষ্টর কে কি করতে পারত? তিনি কেবল ভাজকে ও ভাইপোকে ঠকিয়ে বিষয়টি আপনি নিতে চেষ্টা করেছিলেন বই তো নয়। আমাদের কলকাতা শহরের অনেক বড় মানুষ যে ভাইয়ের স্ত্রীকে ডাক্তার দিয়ে বিষ খাইয়ে মেরে ফেললেও গায়ে ফুঁ দিয়ে গাড়ি ঘোড়া চড়ে বেড়াচ্ছেন, কই আইন তো তার কাছে কলকে পায় না কেন? শিবকেষ্ট যেমন জাল করেছিলেন, বোধহয় শহরের অনেক বড় মানুষের ঘরে ওরকম কত পার পেয়ে গেছে। ও তো নিত্য কত হচ্ছে। শহরের একটি কাশ্মীরি মুখ্য বড় মানুষ আক্ষেপ করে বলেছিলেন যে শহরে আমার মতো অনেক বেটাই আছে, কেবল আমিই ধরা পড়েছি। শিবকেষ্টর বিষয়েও ঠিক তাই।